আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া ইনতাস সালাম ইলাইনা রাজিউস সালাম أدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليك يا ذا الجلال والإكرام. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. খাস করে রব্বি আল্লাহ পাক মা রমজানুল মুবারকের মাসে আমরা অধম গুনাহগাররা আমিন আপনার শহীদের বারে পাক দরবারে দুখানা হাত দুটো তুলি আমিন আমিন করি আল্লাহ। আল্লাহ পাক এই রমজানুল মুবারকের মাসে রসিনা করে আপনি আমাদের তামাম জীবনের গুণাগুলোকে ক্ষমা করে দেন। খাস করে রব্বি আল্লাহ পাক দুনিয়া তামাম অলিতে গলিতে আপনার মেহবুব বান্দা বান্দিরা ইমানদাররা গভীর অন্ধকার কবরে যারা যারা ইমান নিয়ে শুয়ে আছে, আল্লাহ পাক আপনি তাদের সকলের রুহবাকে সবখানা পৌঁছে দেন। তার সাথে সাথে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশিবন্দ রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফি সানি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন কাকিয়া বক্ত রহমাতুল্লাহ আলাইহি, তামাম ওলিরা যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আল্লাহ পাক ওলি হুজুরগণদের সবখানা পৌঁছে দেয়। খাস করে আল্লাহ এমন এক নাম আছে আপনার কাছে দোকান হাত তুলেছি আল্লাহ, যে রমজান মাসে আপনি তো গোনা মাফের মাস বলেছেন, বান্দা যত গোনা করুক না কেন কোরআনের বিনিময়ে রমজানের বিনিময়ে বান্দার সমস্ত গোনাকে আপনি মাফ করে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ পাক আমরা যারা রোজা রাখতে পারি না, আমরা যারা রোগের মধ্যে আক্রান্ত হয়ে নানা রকম বাহানা দিই, রোজার বাহানা দিই আল্লাহ, আল্লাহ পাক আপনি আমাদের সকলকে রোজা রাখার মতো তৌফিক দান করুন আল্লাহ। খাস করে খতেমা বিল খয়ের নসিব।